হ্যালো বন্ধুরা, আজ আমরা যেতে চলেছি ময়দা কালীবাড়ি মায়ের কাছে। মন্দিরটা খুবই জাগ্রত। ছোটবেলায় একবার গিয়েছিলাম ফ্যামিলির সঙ্গে। তো চলো যাওয়া যাক। রাস্তার দুপাশে এমন গাছ, সত্যিই খুবই সুন্দর লাগছে। সত্যিই খুবই সুন্দর একটা মুহূর্ত এবং প্রতিটা মুহূর্ত এনজয় করছি। শেষ পর্যন্ত আমরা চলে এসেছি। এই যে পুকুর দেখা যাচ্ছে, এটা অনেকটাই পবিত্র। এখানে সকলে স্নান করে এবং তারপরে পুজো দেয় মায়ের কাছে। এখানে অনেকেই মানসিক করে এবং পাঁঠা বলিরও ব্যবস্থা আছে।